নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আপনাদের শারীরিক সমস্যার কথা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বর হোয়াটসঅ্যাপ করে আমাকে জানান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা সুস্থ হতে পারেন এবং ভালো হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই আজ যে বিষয় নিয়ে আলোচনা করব এই প্রশ্নোত্তর পর্বে, সেটি হলো কষা পায়খানা বা constipation এর সমস্যা নিয়ে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে। এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা বা constipation এর সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নম্বর হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম এবং তার কী সমস্যা এবং তার ঠিকানা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যিনি এই কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য অর্থাৎ constipation এর সমস্যা নিয়ে আমাকে জানিয়েছেন তার নাম জাকির হোসেন, বয়স 38 বছর, ওনার বাড়ি মেদিনীপুর। মেদিনীপুরে কোথায় বাড়ি সেটা উনি উল্লেখ করেননি, শুধু বলেছেন মেদিনীপুর। যাই হোক, সেটা পরের কথা। ওনার সমস্যা হলো যে ডাক্তারবাবু, আমার ভীষণ কষা পায়খানার সমস্যা। দীর্ঘ 6 বছর ধরে আমি এই কষা পায়খানা অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কষ্ট পাচ্ছি। দিনে কখনো একবার, কখনো দুদিন বাদে, 3 দিন বাদে একবার পায়খানা যায়। পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা অল্প হয়, অনেকক্ষণ বসে থাকতে হয়, পায়খানা সবসময় শক্ত হয়, প্রচণ্ড প্রেশার দিয়ে পায়খানা করতে হয়, এর জন্য মলদ্বারে ব্যথা হয়ে যায়। অফিস টাইমে যখন পায়খানা যায় তখন অনেক সময় লাগে। খুব কষ্টদায়ক এই সমস্যা। কয়েকজন ডাক্তার দেখিয়েছি, যখন ওষুধ খাই তখন ভালো, ওষুধ বন্ধ করলে আবার সেই একই রকম অবস্থা, অর্থাৎ 3 দিন 2 দিন বাদে পায়খানা যেতে হয়। খুব কষ্টে আছি। আমি একজন সাধারণ ব্যাংক কর্মচারী। সবসময় আমাকে বাইরের খাবার খেতে হয়। দুপুরের টাইমে আমি বাইরের খাবার খাই, অর্থাৎ হোটেলের খাবার খেতে হয়। আমার সহজে ঘুম আসে না, রাত্রে অনেকক্ষণ শোয়ার পরে ঘুম আসে।
আমার গ্যাসের সমস্যা আছে, খুব গ্যাস হয়। গ্যাস বিকেলের দিকে বেশি হয়। যখন গ্যাস হয় তখন গলা বুক জ্বালা করে, পেট ফেঁপে ওঠে, তলপেটে গ্যাস বেশি হয়, বায়ু সরলে একটু আরাম লাগে। আমার মিষ্টি খাওয়ার ইচ্ছা খুব প্রবল। সবসময় মনে হয় মিষ্টি খেতে পারলে ভালো লাগে। খাওয়ার পাতে শেষে একটু মিষ্টি না হলে ভালোই লাগে না। পায়খানার সমস্যা এবং গ্যাসের সমস্যা নিয়ে আমি খুব কষ্টে আছি। কখনো একবেলা খাই, আরেকবেলা খাওয়ার ইচ্ছা থাকে না। পেট সবসময় ভরা থাকে। বিশেষ করে বিকেলের দিকে গ্যাসের দোষটা বেশি হয়, পেট ভরা ভাবটা বেশি হয়। রাত্রে সবসময় খাওয়ার ইচ্ছা থাকে না, কোনো দিন রাত্রে না খেলেও চলে যায়। গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষা পায়খানা নিয়ে খুব কষ্টে আছি। আপনার ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। আমার সমস্যার কথা আপনাকে লিখে জানালাম। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যিনি শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন তার নাম জাকির হোসেন, বয়স 38 বছর। ওনার সমস্যা হলো গ্যাসের সমস্যা, কষা পায়খানা অর্থাৎ কোষ্ঠকাঠিন্য বা constipation এর সমস্যা। আমাকে যে সমস্ত লক্ষণ লিখে জানিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম 30। এই লাইকোপোডিয়াম 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন।
সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।